তারা আজ এসে সিংহ নিয়ে আসছি। দু হাজার পঁচিশে মঙ্গলের বছর, রাজার কি আসন থাকবে জানতে গেলে সিংহ কিন্তু রাজা রাজাই থাকে, রাজা মানে প্রজা হয় না। একটা রাজা যদি ভিখারিও হয়ে যায়, রাজার ভাব কিন্তু থেকে যায়, সে হচ্ছে আসল রাজা। এই রাজার কিন্তু আসছে কিন্তু একটু হলেও অবনতি। কেন অবনতি আসছে? আসছে শনির ঢাইয়া। সাড়ে সাতের ন্যায় কিন্তু ঢাইয়া কিন্তু আরো মারাত্মক হয়। কিন্তু রাজা কি দমবে? দমবে না। কেন দমবে না? তাই ভিডিওর সঙ্গে থাকুন। কতটা ফিডব্যাক পেতে পারে সে রাজার আসনটা থেকে, কতটা সে ডেভেলপমেন্ট দু হাজার পঁচিশ তাকে সেনাপতি গ্রহ মঙ্গল তাই কতটা ডেভেলপমেন্ট করতে পারে আপনি ভাবতে পারছেন না। তার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো শুনবেন, শুনলে বুঝতে পারবেন। সঙ্গে থাকুন। এই যে সিংহ রাশির যে ঢাইয়ার কানেকশন, সিংহেশ্বর শনি ঢাইয়া আসলেও কিন্তু সেই শনি দৃষ্টি করবে কিন্তু দ্বিতীয়ভাবে, ধনস্থানের দৃষ্টি করবে, ধনস্থানের দৃষ্টি করবে। ধনস্থান যেটা অর্থ যেখানে সেভিংস হয় সেটাকে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, কর্মপতি এবং বিজনেসের অধিপতি থাকবে অষ্টমে, দৃষ্টি করবে দ্বিতীয়, দৃষ্টি করবে দশমে, দৃষ্টি করবে দ্বিতীয় এবং দৃষ্টি করবে পঞ্চমে। দশম দৃষ্টি শনি শনিদেব করবে। সপ্তম কন্যা, অষ্টম তুলা, নবম বৃশ্চিক, দশম ধনু, পঞ্চমে দৃষ্টি করবে শনি। এই শনির দৃষ্টিতে সিংহর কিন্তু লগ্নে বা রাশিতে দৃষ্টি করছে না, দৃষ্টি করছে কোথায়? পঞ্চম ভাবে দৃষ্টি করছে, মানে আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গায় দৃষ্টি করছে, নিজস্ব অস্থাবর ইনকামের জায়গায় দৃষ্টি করছে সে, সন্তানের উপর দৃষ্টি করছে সে। আপনার সন্তান কতটা সংশ্লিষ্ট হবে, সন্তান কতটা ডেভেলপমেন্ট করবে, সন্তান কতটা আপনাকে রিপ্রুভ করবে, আবার সন্তান আপনাকে কতটা আপনার সাপোর্ট করবে, সন্তানের থেকে সাপোর্ট কিন্তু আপনি পাবেন না। এটা মিলিয়ে নেবেন দর্শক বন্ধু। এই ঢাইয়ার মধ্যে যদি আপনি সন্তানের, আপনার মেয়ের বিবাহ দেন বা পুত্রের বিবাহ দেন, তার থেকে কিন্তু ফিডব্যাক কিন্তু খুব খারাপ পাবেন। আজকে বলছি আমি দু হাজার পঁচিশ সাল থেকে বলছি, দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার সাতাশ সাল, দু হাজার সাতাশের মানে লাস্টের দিক থেকে বলছি আমি, এই কথা যে বিবাহ যদি দেন সেই কারণে কিন্তু আপনি কিন্তু সেই জায়গায় ভালো ফিডব্যাক পাবেন না। এই সাড়ে কিন্তু বিবাহ দেবেন না, আপনার ঢায়া চলছে এখন এতদিন অবধি। যাই হোক, ওটা বাদ দিলাম। এবার পঞ্চমভাবে যখনই দৃষ্টি করবে, বৃহস্পতি দৃষ্টি করছে, মানে দেবগুরু দৃষ্টি করছে, আবার আমাদের গ্রহরাজ দৃষ্টি করছে, মানে অর্থের কিন্তু মালামাল আপনাকে করবে। ধান ঢাইয়া চললেও, ঢায়া চললে কিছুটা কম পাবেন।
এবং এটা একটা নেগেটিভ দিক আসছে, সেটাই হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার এই রাশিতে বা লগ্নে কেতু প্রবেশ করে ফেলছে, এটা খুব নেগেটিভ দিক আসছে। কুঁড়ে করে দেবে, কর্ম করতে অনিচ্ছুক দেবে, রোগ বৃদ্ধি করবে, এমন এমন রোগ দেবে যার ট্রিটমেন্ট আপনি খুঁজে পাবেন না, মেন্টাল পেশেন্ট হয়ে যাবেন, সাইকো পেশেন্ট, সন্দেহবাতিক, সন্দেহবাতিক হয়ে যাবেন আপনি, সব কিছু কিউরিওসিটির ভেতরে কাজ করবে, অমুক বলে তমক করলো, দাম্পত্য কলহ সৃষ্টি করবে, দাম্পত্য যে কলহ সৃষ্টি করবে। যদি আপনার অবৈধ রিলেশনে যদি যুক্ত থাকেন আপনি, কথাটা বাজেভাবে নেবেন না, যদি আপনি অবৈধ রিলেশনে যুক্ত থাকেন অশান্তি করবেন না, অশান্তি করলে কিন্তু আপনি পিছিয়ে পড়বে। কেন সপ্তম থাকছে রাহু, রাহু কিন্তু ভাঙবে, জোড়া লাগাবে না রাহু। আপনি যদি হাজব্যান্ড হন ওয়াইফের সহিত, ওয়াইফ হলে হাজব্যান্ডের সহিত, বা আপনি যদি অ্যাফেয়ার যদি কিছু করে থাকেন প্রেমিক প্রেমিকার সহিত, কোনোরকম কিন্তু বাজেভাবে মত মন্তব্য, তাদের মতবিরোধে গেলেই কিন্তু আমার আমার কিন্তু জিনিসটা ভাঙবে, জুড়বে না। কেন জুড়বে না জানেন? যেহেতু পঞ্চম পতির জন্যে, পঞ্চম পতি বৃহস্পতি দৃষ্টি করবে তার সেই সপ্তম ভাবে, আপনার সন্তানের জন্য জিনিসটা ভাঙবে, সন্তানের জন্য জিনিসটা কিন্তু ভেঙে যাবে। আপনার পঞ্চমপতি বা ইনকামের জন্য প্রতি আপনাকে ভাঙবে রিলেশনশিপটা। আমি কথাটা বলি না, কথা মিলিয়ে দেখে নেবেন। একটা জ্যোতিষ তত্ত্ব সম্বন্ধে আমি কিন্তু একটা বানিয়ে আপনার আমাদের কথা বলি না, এটা একদম বাস্তব কথা, সেটাই কিন্তু বলি আমি। এবার আপনার দ্বিতীয় দৃষ্টি হয়ে শনি অর্থের মালা বানায় পাতে, অর্থ কিন্তু আসছে আপনার, চেষ্টা করছি অর্থটা সব কিছু নয় বর্তমান, অর্থ কিন্তু আসবে। এবং সেই বৃহস্পতি আবার আপনার অষ্টমপতি পঞ্চমপতি থাকবে একাদশে। দারুণ জায়গায় জায়গাটা আপনি ভাবতে পারছেন জায়গাটা কত মানে দারুণ। সেই সিংহর মালিক, সিংহর যে রবি থাকবে, রবি যে মালিক বুধের সাথে মিত্রতা, বৃহস্পতির সঙ্গে মিত্রতা, সে বৃহস্পতি থাকছে কোথায় আপনার পঞ্চপতি হয়ে অষ্টমপতি একাদশে, মানে ফাটকা ইনকাম। তাকে আবার রাহু দেখছে, তাকে আবার রাহু দেখছে। কিন্তু যদি ডিভোর্স হয় তাতে টাকা পাবেন আপনি, যদি ডিভোর্স করে ফেলেন স্বামী স্ত্রীর সঙ্গে টাকা পাবেন, যদি প্রেমিক প্রেমিকা হন তাতে টাকা পাবেন, কিন্তু ডিভাইডেড হয়ে যাবে, সম্পর্ক থাকবে না। রাহু কিন্তু ভেঙে দেবে। সপ্তমস্থ রাহু কেন্দ্রবিন্দু, কেন্দ্রে রাহু মানছে আমরা কেন্দ্রে রাহু, কিন্তু কেতু চলে যাচ্ছে যে আমরা লগ্নে রাশির উপরে, আমরা শারীরিক ভারসাম্য হারিয়ে ফেলবেন, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, চর্মরোগ, অ্যালার্জি, সব কিছু অনীহা, মেন্টাল ডিস্টারবেন্স, চন্দ্রকেতু কম্বাসন, যদি চন্দ্রকেতুর সাথে যুক্ত হয়ে যায়, যদি আপনার রাশিতে যদি ধরুন দেখা গেল আপনার সিংহ রাশি আর এর সঙ্গে চন্দ্র রাহু যুক্ত আছে আপনার, তার সাথে কেতু প্যাক্ট হয়ে গেল, কি ভাবতে পারছেন?
মেন্টাল ডিস্টারবেন্স করে দেবে একদম। পায়ে বেদনা, অর্থটা আসবে কিন্তু, বারবার বলছে অর্থ কিন্তু আসবে, অর্থ নিয়ে ভাববেন না কিন্তু, বারবার বলছে অর্থ নিয়ে কিন্তু ভাববেন, অর্থ কিন্তু আপনার আসবে, কিন্তু পায়ে বেদনা, হাড়ের মানে যাকে বলা হচ্ছে অর্থোপেডিক, হাড় গিটে গিটে যন্ত্রণা, পায়ের সমস্যা, পায়ে বল না পাওয়া, পায়ে জোর পাবেন না, নার্ভ বিশেষ। আগে জানতে হবে শনি আমার কি গ্রহ, শনি কি রবির সাথে মিত্র না শত্রু? রবির সাথে শনি কিন্তু শত্রু গ্রহ। অন্ধকার আর আলো, রবি কিন্তু সন্তানকে এখানে কথা বাড়াতে কথা বাড়বে বলে লাভ নেই, ইতিহাস ঘেটে লাভ নেই, এবার মাইথোলজি ঘেটে লাভ নেই। এই শনি আপনার যেহেতু মিত্র নয়, সে দৃষ্টি করবে দ্বিতীয় ঘরে, মানে আপনার ধনস্থানে দৃষ্টি করবে, সে দ্বিতীয় প্রতি বুধ কিন্তু আপনার রবি মিত্র আবার। তার মানে কি হলো, আপনাকে একটা জায়গা তৈরি করবে শনি, খারাপ ফল আপনাকে দেবে না। ঢাইয়া চলছে মানছি, শনি ঢাইয়া চলে মানছি আপনার, তবু কিন্তু আপনাকে সেরকম নেগেটিভ ফল শনি দেবে না, তবু দেবে। এই যে পজিটিভ ফলগুলো বললাম, টাকা দেবে, ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, নিজস্ব ইনকাম দেবে। কী কী ব্যবসা থেকে দেবে জানতে ইচ্ছা করো তো, কী কী ব্যবসা থেকে দেবে আপনাকে? মিষ্ট দ্রব্যর ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ফুড আইটেম। যেহেতু পঞ্চম ভাব, যে মেধার আপনার যে নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, পঞ্চম ভাব প্রেম প্রীতির, আমি এই যে খাবারটাকে প্রেম করি, মোমো খেতে, মোমোর ব্যবসা, রিচ খাবার রেস্টুরেন্টের ব্যবসা দারুণ দেবে। আর কি ব্যবসা ভালো দেবে? লটারির ব্যবসা ভালো দেবে, লটারির ব্যবসা দারুণ দেবে, ফাটকা ইনকামের ব্যবসা দারুণ দেবে, অনলাইন ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা, লটারির ব্যবসা দারুণ জায়গা দেবে আপনাকে। আবার কি ব্যবসা দেবে? অটোমোবাইল, গাড়ির ব্যবসা, ভালো অ্যাস্ট্রোলজি যারা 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 করেন যারা বা তন্ত্র যারা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, ভালো অ্যাস্ট্রোলজি বা তান্ত্রিক তারা হতে পারবেন, এটা কিন্তু বলতে পারি দর্শক বন্ধু, বলে হলফ করে বলতে পারি আমি। ইনকাম দেবে, ভালো গুরু পাবেন, ভালো গুরু, ভালো বন্ধু পাবেন, ভাই ভাতার সহিত ভালো রিলেশনশিপ তৈরি করবে। যে সম্পর্ক আপনার ভেঙে গেছিলো আগে দু হাজার চব্বিশে, সেটা কিন্তু জুড়ে দেবে আপনাকে, এটা মার্চ মাসের পরে অবশ্যই। তবে আরো বিষয় জানতে হলে দেখুন, আমার জন্মচারটা ফ্যাক্টর, এটা কিন্তু কারো ব্যক্তিগত জন্মচার নয়, এটা ট্রানজিট ফল বা গোচর ফল থেকে বলছি আমি। হয়তো দেখা গেল আপনার মকর নক্ষত্রে জন্ম, সিংহ রাশি, রাক্ষসগণে জন্মেছেন আপনি, বৃহস্পতি শনি থাকছে কার নক্ষত্রে? বৃহস্পতির নক্ষত্রে। তাহলে দশ আর সাত কি হলো? দশ আর সাত হয়ে গেল, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, বিপদ নক্ষত্রে আপনার বৃহস্পতি বিপদ নক্ষত্রে, ভালো তো নয়।
তাই না? ছয় একে সাত, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ছয় একে সাত, হ্যাঁ ভালো নয় নয়। তার মানে কী হলো আপনার ক্ষেত্রে? যদি আপনার সহৃদয় ব্যক্তি যদি দেখা যায় পুনর্বসু নক্ষত্রে জন্মেছে আপনার ক্ষেত্রে, মকর নক্ষত্র, আপনি তাকে মানিয়ে নিতে পারবেন, সে আপনাকে আমাকে মানিয়ে নেবে। দেখা গেল তার মীন রাশি পূর্বভাদ্র নক্ষত্রের জন্ম, আপনি মানাবেন না, সে আমাকে মানার চেষ্টা করবে। আপনি সিংহ তো, রাজা রাজাই থাকে, আসন আমরা আসন জায়গা থেকেই যাবে আপনার, আসন আমি চ্যুত হবেন না আপনি। যাই হোক, এবার বলবো আমি একটা বিষয় আপনাকে বলি, বারবার যদি শনি ঢাইয়া চলছে, রাজা রাজাই থাকে, হনুমান চালিসা যেগুলো এখন থেকে পাঠ করুন, শনির ঢাইয়া আপাততভাবে প্রতিকার ব্যবস্থা করুন। সামনে বকুলা অমাবস্যা আসছে, অগ্রিমভাবে করে নিন। তো আমাকে যে করতে বলছি না আমি, যাকে দিয়ে ভালো তাকে প্রতিকার করে নিন। যদি এই শুভফল বৃহস্পতি পেতে চান, শনির শুভফল পেতে চান, তো এই ক্রিয়াগুলো আপনাকে প্রতিকারগুলো করতে হবে এবং জ্যোতিষীর সুপরামর্শ নিন যে কী করলে আপনার বেটার হবে। শুধু ঢাটটা ঢাইয়াকে আপনি ভালো ফল পাবেন না খারাপ ফল পাবেন? আমার নক্ষত্র আমি জানি না, তো আমার লগ্নও জানি না, শুধু রাশি দিয়ে তো বিচার ফল করা যাবে না। নক্ষত্র ফল, রাশির ফল, নগ্ন ফল দেখে বিচার করে করতে হবে, দেখতে হবে। আর বেশি জানতে গেলে যোগাযোগ করতে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।